এখন প্রায় ভোর 5:30 বাজে, আমরা দধিমঙ্গলের প্রিপারেশন নিচ্ছি। এই প্রথম আমি আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো দেখছি। যেহেতু আমার বিয়ে এখানে হয়েছে, খুব বেশি একটা নিয়মকানুন হয়নি, তাই এবার দেশে গিয়েছিলাম দেবরের বিয়েতে। প্রতিটা নিয়মে আমার মার বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে একটু ডিফারেন্ট। সকালবেলা ওকে এখনও খাওয়ানো হয়নি, ওর গায়ে একটু একটু না ভালোই হলুদ লাগানো হচ্ছে, তারপর আশীর্বাদ করা হচ্ছে। আবার এখানে উনি হলো আমার মামি শাশুড়ি, উনি আশীর্বাদ করার পরে ওনাকে, আমার দেবরকে চোখে কাজল লাগিয়ে দেওয়া হবে। আর এখানে আমরা অপেক্ষা করছিলাম পরের নিয়মটা কি জানার জন্য, যেহেতু বাসায় অনেক বয়স্ক লোক ছিল, ওদেরও একটা মতামত ছিল কিভাবে কি হবে। এই তো মামি এখন ওকে কাজল লাগিয়ে দিচ্ছে। কাজল লাগানো শেষ করার পর মামি আমাকে বলছিল আমি যেন একটু সাজিয়ে দিই, মানে কপালটা একটু চন্দন দিয়ে কিছু একটা করে দিই। আমি তারপর আমিও জানি না কেমন করে আঁকতে হয়, তারপর আমি কোনো রকম শুধু একটু ডট ডট করে দিয়ে দিয়েছিলাম। এবার ওকে দই আর ফুটকই যেটা বলে আমরা, সেটা খাওয়ানো হবে। এখানে সবাই বসে একসাথে ওকেও খাওয়ানো হবে আর আমরাও খাবো। আর নিয়মগুলো প্রতিটা দেশে প্রতিটা এলাকা ভেদে খুবই ডিফারেন্ট। আমাদের বাসায়, মানে আমার বিয়েতে কখনো এরকম, মানে আমাদের নিয়মই দেখিনি কখনো এরকম দধিমঙ্গলের অপশানটা ছিল, খুব সকালবেলা উঠে এগুলো খেতে হয়। তবে ওই তো বললাম জায়গা বেশি ডিফারেন্ট। তবে এই বছর আমি এই প্রথম আমি নতুন আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো জানতে পারছি। আর ওইখানে অনেক বেশি মজা হচ্ছিল। আর এই পার্টটা সব থেকে বেশি মজার ছিল, দধিমঙ্গল করার পরে মার সাথে শেষ ঘুম। তারপরে এই যে এখানে একটু জাস্ট শোয়ার জন্য, নিয়ম রক্ষা করার জন্য শুয়েছে, শোয়া থেকে উঠে এবার মাকে প্রণাম করছে। আর এই যে আমাকে একদম হলুদ লাগিয়ে একদম ভূত বানিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটু মুখটা ক্লিন করে উপরে যাব। উপরে নতুন জামা, মানে নতুন বর যে হবে তার ফটোশ্যুট করা হচ্ছে। আর আমরা এখানে পিছনে বেশ ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি মজা করছিলাম। এর আগে আমার হলুদের ভিডিওটা দেখেছেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি খুব বেশি ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, শুধু অল্প অল্প করে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। খুব তাড়াতাড়ি দেশের ভিডিওগুলো আসবে। আজ এই পর্যন্তই, টাটা।